আসসালামু আলাইকুম, welcome back to Tania's kitchen. আজকে নতুন একটি রেসিপি শেয়ার করার জন্য চলে এলাম। আজকে দেখাবো তালের ভাপা পিঠা। দারুণ এই রেসিপিটি দেখার জন্য সাথেই থাকুন। আর তালের ভাপা পিঠা তৈরি করার জন্য আমি যা যা নিয়েছি সেগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে খেজুরের বাটালে গুড় নিয়েছি, গুড়টাকে এখানে কুচি করে নিয়েছি, মানে খুব বটি দিয়ে একদম কেটে নিয়েছি। লিকুইড গুঁড়োর দুধ, সুজি এক কাপের মতো, নারকেল, বেকিং পাউডার আর নিয়েছি তাল। আর এখন একটা বাটিতে সুজিটা দিয়ে দিয়েছি আর না কুড়ানো নারকেলটা দিয়েছি, খেজুরের গুড় আর তাল দিয়ে দিচ্ছি। খেজুরের গুড়টা এক কাপের বেশি, তালটাও দেড় কাপের মতো আছে, তালটা একদম ঘন কিন্তু। আর এখানে বেকিং পাউডার দিয়েছি। সব একসাথে ভালো করে মাখিয়ে নেব। সামান্য লবণ দিয়ে দিব। লবণটা চাইলে স্কিপ করতে পারেন, স্কিপ করতে পারেন। লবণটা দিলে অনেকটা একটু খেতে ভালো লাগে, মিষ্টির পরিমাণটা একটু গাঢ় হয়। বেকিং পাউডার দিয়ে নিব। আর এই কিছুটা তাল আমি নিয়ে নিয়েছিলাম, এটা অবশ্য ফ্রিজে ছিল জমানো, এটা পাশে রেখে দিয়ে ছোটো পরে আমি নিয়ে নেব। এখন কিছুটা দুধ দিয়ে এটা আমি গুলাটা গুলিয়ে নিচ্ছি। আপনারা চাইলে দুধের বদলে পানিও দিতে পারেন। এখন অল্প অল্প করে দুধটা দিয়ে আমি এখানে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই গোলাটা কিন্তু একদম লিকুইড হবে না আর খুব ঘনও হবে না, কারণ এটা মাখিয়ে দেওয়ার পর রেস্টে রাখতে হবে, কারণ সুজিটা কিন্তু যেহেতু পরবর্তীতে ফুলে যায়, এই জন্য একটু মোটামুটি পা একটু হালকা পানি দিয়ে এটা আমি সাইড করে রেখে দিলাম আধ ঘন্টার জন্য। এখন আরেকটা প্যান চুলায় দিয়ে নারকেল কুড়ানো দিয়েছি আর সামান্য দুধ দিয়েছি, আর দিয়েছি আমি না এই খেজুরের বাটিলি গুড়। এখানে হাফ কাপের একটু বেশি আছে গুড়টা। এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে একটা খাজার মতো করে নেব। মানে ভিতরে যে আমি পুরটা দিব সেটা আমি রেডি করে নিচ্ছি। আর দুধের বদলে আপনারা চাইলে পানি দিতে পারেন। গুড়টা একদম গলে গিয়েছে। এখন আমি আর কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে এটাকে ঘন করে রাখা পর্যন্ত এটাকে জাল করে নেব। দেখুন এটা কিন্তু আমার হয়ে গেছে, খাজাটা রেডি। আমি এটাকে উঠিয়ে একটু হালকা গরম থাকা অবস্থায় এটা রেডি করে নেব। আর এখানে সুজির এটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি একটা কেকের একটা মল্ড নিয়েছি, এই মল্ডটার ভিতরে কিছুটা ঢেলে নিয়েছি। আপনারা চাইলে মলটাকে তেল ব্রাশ করে নিতে পারেন। আমি দুইটা মল্ডে এভাবে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু কোনো ধরনের তেল দিইনি, কারণ এটা এভাবেই হয়ে যাবে। আর এই গুলার ভিতরে কিন্তু কোনো তেল ব্যবহার করা হয় না, এটা জাস্ট কেকের মতোই হবে, কিন্তু জাস্ট ভাপা পিঠা। এখন এই পুরটাকে আমি দুই অংশ করে নিয়ে এটার মাঝ থেকে মানে যে মল্ডের মাঝে মাঝ বরাবর আমি এভাবে লম্বাটে করে দিয়ে দিব। এতে করে এটা খেতেও ভালো লাগবে পরবর্তীতে। আর এটা একটু বের করা থাকবে, একদম কিন্তু পুরোটা ডুবিয়ে দিব না, কারণ এটা ফুলে উঠবে আর এটা ভিতরের দিকে চলে যাবে, এই জন্য এভাবে করে দেওয়া। আপনারা আশা করি বাসায় এটা ট্রাই করবেন। আর এটা খেতে খুবই ভালো লাগে। আর যাদের নারকেলের সমস্যা তারা নারকেলের পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন, তবে এই পিঠাটা নারকেলেরটা বেশি দিলে ভালো লাগে। এখন রাইস কুকারে আমি একটু পানি দিয়ে ঢেকে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের জন্য এটা বসিয়ে দিয়েছিলাম। হয়ে গেল আমার তালের ভাপা পিঠা। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। আর এখন আমি একটু কেকটা কেটে দেখিয়ে দিচ্ছি, মানে কেকটা আমাকে ভাপা পিঠাটা। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।